হযরতে জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, তাকায় দেখে সবার আগে যে ব্যক্তিটা ঢুকছে ইনি অন্য কেউ নয়, উনি সিদ্দিক আকবর। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকলেন সবার আগে। নামাজ শেষ, সবাই বাহির হয়ে গেল, তিনি বাহির হইলেন সবার পরে। শুধু পরে নয়, অনেকক্ষণ পরে বাহির হইলেন। দাঁড়িয়ে আছে দরজার সামনে আসার পরে ডাক দিয়া সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? কই আমার নাম আবু বকর। কো আচ্ছা ঠিক আছে, আপনার নাম আবু বকর, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চেয়েছিলাম। কই কি জানতে চান? এমন সময় জিবরাইল বলে, হুজুর আপনার কাছে জানতে চাই, আমি তো জীবনে কোনোদিন জিবরাইল দেখি নাই, জিবরাইল কোথায় তাকে কি করে? আমার জীবনে মনের মধ্যে বড় একটা ইচ্ছা ছিল জিব্রাইলের খবরটা একটু জানতাম, আপনি কি মেহেরবানি করে বলবেন এই মুহূর্তে জিব্রাইল কোথায় আছে? রব্বি কারিম প্রশ্ন করেছিল, ও রুহুরা, আমি আল্লাহ সবাইকে অনুমতি দিয়েছি, তোমরা যার যার উম্মত হয়ে যাও। সবাই যার যার উম্মত হয়ে গেল, তোমরা কেন উম্মত কারো হইলা না? কোন আশায় তোমরা বসে আছো? সেদিন আপনার আমার রুহগুলি আল্লাহকে ডাক দেয়া বলেছিল, মালিক, জবান ছেড়ে বলেন না আল্লাহু আকবার। ও মালিক, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, প্রত্যেকের বলেছ যার যার নবীর উম্মত হয়ে যাওয়ার জন্য। আল্লাহ, আমরা কোন নবীর উম্মত হই নাই, একটা অপেক্ষায় বসে আছি। মালিক বলে, রুহুরা রে, কার অপেক্ষায় তোমরা বসে আছো? সেদিন আপনার মা রুহগুলি বলেছিল, মালিক আপনি খুশি হইয়া নিজে ইচ্ছা করে যার উম্মত বানাইবেন আমরা তার উম্মত হতে চাই। সেদিন আমার আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছিল, ডাক দিয়া বলে, রুহু রে, সবাই যার যার উম্মত হয়ে গেছে, তোমরা যখন আমি আল্লাহর উপর এখতিয়ার করলা, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদেরকে আমার মাহবুব হাবিবুল্লাহর উম্মত বানাইয়া দিলাম। এই জন্য শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়া এটা বড়ই নসিবের ব্যাপার, বড় ভাগ্যের ব্যাপার, এটা আমার আল্লাহ পাকের দয়া। জোরে বলেন না মারহাবা। শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছেন এমনি এমনি নয়, আমার আল্লাহ দয়া করছেন বিদায় পারছেন। এর ভিতরে শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার জন্য শ্রেষ্ঠত্বের মর্যাদা আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার মুসলমান বাবারা ভাইয়ারা, রাব্বি কারীম বলেন, আমি আল্লাহ যত নবী রাসূল পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, কুনতুম খায়রা উম্মাতিন, আমার বন্ধুর উম্মতকে আমি শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছি।
এই জন্য আমার নবীও শ্রেষ্ঠ নবীর উম্মত, কথা হয় না, নবীও শ্রেষ্ঠ নবীর উম্মত। শ্রেষ্ঠত্বের একটা উদাহরণ মনে হয়ে গেছে, বলি ওয়াজে যাওয়ার আগে শ্রেষ্ঠত্বের মর্যাদার একটা পাওয়ার আপনার আমার নবীর পবিত্র জবান মোবারকে বলেছে, বনি ইসরাইল যুগের মানুষেরা যতই হায়াত পাইছে, যতই ইবাদত বন্দেগী করুক না কেন, আমার এক একটা খাঁটি নায়েবে উম্মত চল্লিশ জন বনি ইসরাইল চল্লিশ জন নবীর ক্ষমতা রাখবে। এ আওয়াজে খুশি হইলাম না, জোরে বলে না সুবহানাল্লাহ। আমার নবী বলেন বনি ইসরাইল চল্লিশ জন নবীর ক্ষমতা থাকবে আমার এক একটা উম্মতের। সেই উম্মতটা কেমন হওয়া দরকার? সেই উম্মতটা কেমন হওয়া দরকার যে উম্মতের বনি ইসরাইল চল্লিশ জন নবীর ক্ষমতা রাখবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর একটা দৃষ্টান্ত উদাহরণ শুনেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলের কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে আল্লাহ জিবরাইল ফেরেশতা বানাইলেন, আমি আল্লাহর ওহী আপনার কাছে আনি, আপনার কথা আল্লাহর কাছে নেই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোন উম্মত কি আছে যারা এই পৃথিবীর জমিনে খোদার জগতে বেশি পাওয়ারশীল লোকদের চাইতেও কোনো কিছু জানতে পারবে? সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছিল, ও জিবরাইল, তোমার যদি জানতে মনে চায় তাইলে আমার একটা উম্মতকে তুমি পরীক্ষা করিয়া দেখো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন। কই অনুমতি দিলাম। আমার রাসূল বলছে, মসজিদে নববীতে যাইয়া দেখবা একটা লোক ঢুকবে সবার আগে, বাহির হইব সবার পরে। সুবহানাল্লাহ। ঢুকবে সবার, বাহির হইবে সবার পরে। হযরতে জিবরাইল ইসলাম দাহিয়াতুল কালবির শুরুতে, দাহিয়াতুল কালবি আমার নবীর একজন সাহাবী ছিল। হযরতে জিবরাইল সালাম বেশিরভাগ দাহিয়াতুল কালবির শুরুতে আসতেন, কারণ জিবরাইলের ডাইরেক্ট শুরুতে একমাত্র আমার নবী ছাড়া অন্য কেউ দেখা সম্ভব না, একমাত্র নবীগণ দেখেছেন, আর দুনিয়ার সাধারণ মানুষ দেখা কি কষ্ট লাগে উত্তর দিতে, অন্য মানুষ দেখা সম্ভব? কি বুঝাইতে চাইলাম রে মুসলমান? আমার নবী বলেছে ঢুকবে সবার আগে, বাহির হইবে সবার পরে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, তাকায় দেখে সবার আগে যে ব্যক্তিটা ঢুকছে ইনি অন্য কেউ নয়, উনি সিদ্দিক আকবর।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকলেন সবার আগে, নামাজ শেষ, সবাই বাহির হয়ে গেল, তিনি বাহির হইলেন সবার পরে, শুধু পরে নয় অনেকক্ষণ পরে বাহির হইলেন। দাঁড়িয়ে আছে দরজার সামনে আসার পরে ডাক দিয়া সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? কই আমার নাম আবু বকর। কো আচ্ছা ঠিক আছে, আপনার নাম আবু বকর, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চেয়েছিলাম। কই কি জানতে চান? এমন সময় জিবরাইল বলে, হুজুর আপনার কাছে জানতে চাই, আমি তো জীবনে কোনোদিন জিব্রাইল দেখি নাই, জিব্রাইল কোথায় তাকে কি করে? আমার জীবনে মনের মধ্যে বড় একটা ইচ্ছা ছিল জিব্রাইলের খবরটা একটু জানতাম, আপনি কি মেহেরবানি করে বলবেন এই মুহূর্তে জিব্রাইল কোথায় আছে? আরো আসতে কোন সুবহানাল্লাহ। কেডা জিগাইতেছে? জিব্রাইল সালাম নিজে। সিদ্দিক আকবর বলেন, আপনি যখন আমার কাছে জানতে চাইলেন, ঠিক আছে আপনি একটু অপেক্ষা করেন। কিছুক্ষণ সময়ের জন্য দুইটা চক্ষু বন্ধ করলেন। দুইটা চক্ষু বন্ধ করিয়া আবার কিছুক্ষণ পরে চক্ষুটা খুলিয়া ডাক দিয়া বলে, কে গো আপনি? জানি না, তবে আমি আল্লাহর জগতের শেষ সীমা পর্যন্ত তন্ন তন্ন করে খোদার জগৎটা করে তালাশ করে দেখলাম, কোথাও আমি জিব্রাইলকে খুঁজে পাইলাম না। আমি পরিষ্কার হয়ে গেছি, আপনি জিব্রাইল ছাড়া কেউ হবেন না। এখন একটা আকীদার বিষয় হলো, সিদ্দিক আকবর তো নবী নয়, আমার নবীর উম্মত। কথা কয় না। ও মুসলমান, ওয়াজ তো খালি শুনলেই চলে না, কিছু জিনিস ব্রেনের মধ্যে ঢুকায়া রাখতে হয়। সিদ্দিক আকবর নবী নয়, আমার নবীর উম্মত। আবু বকর সিদ্দিক যদি জমিনের মধ্যে দাঁড়ায়, আল্লাহর আসমান আল্লাহর জমিন খুদার কুল কায়নাত চক্ষুটা বন্ধ করে খুলতে ভিতরে, এর ভিতরে যদি আল্লাহর জগৎ তালাশ করে আসতে পারে রে, আমার নবী মশগুলিয়ার মাহফিলে আসতে পারে কি পারে না? ওয়াজ বুঝেননি? এই জন্য আমার নবী বলেছিল, আমার এক একটা উম্মত বনি ইসরায়েল যুগের চল্লিশ জন নবীর ক্ষমতা রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজনের উদাহরণ দিলাম, মাওলা আলীর কথা বলতে গেলে তো রাত শেষ হয়ে যাবে, এক ওয়াজই রাত পার হয়ে যাবো গা। কিন্তু আরেকটা অনেক নিচের সিরিয়ালে আইসা হুজুর গাউসে পাকের একটা কথা শোনেন, আমি গাউসে পাকের ওয়াজ করব না, একটা উদাহরণ বোঝাই। হুজুর গাউসে পাক বলেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা তো বুঝেন না আমি কি বলছি।
হযরত গাউস পাক গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লেখে, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান। হুজুর গাউস পাক বলেন, আল্লাহর কুল কায়নাত, আল্লাহর খুদার খুদাইতো, আল্লাহর জগৎটা আমি গাউসে পাক একটা সরিষার দানার মতো দেখতে পাই। নাজারতু ইলা, নাজারা ইয়ানজুরু, নাজার মানে দেখা, বিলাদিল্লাহি জামান। হুজুর গাউসে পাক বলেন, আল্লাহর সমস্ত জামানার সব কিছু আমি গাউসে পাকের কাছে সরিষার দানার মতো দেখতে পাই। এরপর অনেক কিছু বানানো কইছে না, যেটা বলবেন না সুবহানাল্লাহ। তাইলে প্রশ্ন হলো, গাউসে পাক যদি আমার নবীর উম্মত হয়ে তামাম পৃথিবী সরিষার দানার মতো হাতে দেখতে পায়, আমার নবী দেখেনি? হ্যাঁ, অনেকে ভালো মন্দ কিছু কয় না, আমার নবী দেখেনি? নবী যে দেখে, এটা যদি আপনি অস্বীকার করেন তাহলে তো ফিরির বেতায় কোনো লাভ নাই। শুধু দেখে নয়, আমি কিন্তু এখনো ওয়াজে যাই নাই, ভূমিকার ভিতর এখনো রয়ে গেছি, বুঝবার জন্য বলতেছি। ও মুসলমান, আমার নবী কেমন দেখে? আল্লাহ কোরআনে আরেক জায়গায় কয়, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনিন। সায়ারা, এটা ওয়াহিদে মুজাক্কারে গায়েবের সিগা, ভালো করে শুনেন। সায়ারাল্লাহ, রাব্বি কারিম বলেন, আমার বান্দারা কে কি আমল করে আমি দেখেছি, দেখতেছি, দেখতে থাকবো। সুবহানাল্লাহ। এটা মুজারের সিগা, আপনারা রাগ করতেছেন? মুজারে মানে দুধের বাট। আমরা মাদ্রাসায় যে পড়ছি হুজুরে শিখাইছে, মুজারে মানে দুধের বাট। দুধের বাট কেন বলছে? গাবি দোয়াইনি, গাবি এটা দুধের বাট কয়। গাবি যখন দোয়াই দেখবেন একটা টান দিছে, একটার মধ্যে দুধ ফরতাছে, আর একটা দরবার লাগে হাত বাড়ায় তুই রাখছে। কথা বোঝে না মনে হয়, কি আপনার গুরু ফালছেন না? মোজারে মানে দুধের বাট, মানে দইরা রাখছে, ফরতেছে, আবার দরবার ব্যবস্থাও করে রাখছে, এটাকে বলে মুজারে। আমার আল্লাহ কয়, বান্দা কে কি আমল করে আমি দেখতেছি, আমি দেখেছি, দেখতে থাকবো। ওয়া রাসূলুহু, আমার নবীও দেখে, দেখতেছেন, দেখতে থাকবেন। ওয়াল মুমিনিন, আমার অলিগণ দেখেছে, দেখতেছে, দেখতে থাকবে।
এই ঘোষণা কার? এটা আল্লাহর কোরআন। এখানে এটা কোয়েলটা আগুন আছে ও, হ্যাঁ নিবাইল নি? নিবাই দাও, কইতে জানি কোয়েলের দৌড়তাছে। হ্যাঁ নিবাই দাও, বিতেরা করে নিবাইতে না, আবার কোয়েলের আগুন বাদ দাও, নিবাই লাও। জোরে বলেন না আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা ভাইয়ারা, বুঝাইতে চাইছিলাম যে আল্লাহ দয়া করে মায়া করে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, খুশি না বেজার? এই জন্য শরীরের সবটুকুন শক্তি কোনটি উজাড় করে একবার আওয়াজ করে বলি না আলহামদুলিল্লাহ। শুকর আদায় করি রাব্বি কারীমের দরবারে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে আখরি জামানায় বেলায়েতের যুগে হক্কানি কামেল মুকাম্মেল আল্লাহর ওলিদের পক্ষে থাকার সুযোগ দিয়েছেন, খুশি না বেজার? এই জন্য আরেকবার মন ভরে প্রাণ ভরে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তিগণটি উজাড় করে একসাথে চিৎকার দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়ারা আমার, আমি কালামুল্লাহ শরীফ থেকে দুই জায়গা থেকে একটু আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, সেই আয়াতের শাব্দিক অনুবাদ এবং তাফসিরের ভাষায় দু একটি কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ তাআলা বলার, শোনার, বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, হৃদয় খুলে পড়েন আমিন। খুব খেয়াল করেন, এদিক সেদিক নয়। পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার বাবারা ভাইয়ারা, রব্বি কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ধন সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাকে গাফিল করে না দেয়। ওয়ালা আওলাদুকুম, তোমার আওলাদগণ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে সরায়া না দেয়। আমার কথার সাথে একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আয় আয় মুসলমান, আল্লাহ নিজেই জানাইলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ধন সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে সরায়া না দেয়। ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার আলি আওলাদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে সরায়া না দেয়। এখন আপনারা বলেন, আল্লাহ যদি বলেন তোমার ধন সম্পদ যেন তোমাকে আমি আল্লাহর জিকির থেকে দূরে না সরাই, এটার দ্বারা কি বুঝলেন, কি শিক্ষা পাইলেন? এটা হলো শাব্দিক অনুবাদ। এই আয়াতের তাফসীর করতে যাইয়া, ব্যাখ্যা করতে যাইয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আল্লাহ যে বুঝাইলেন তোমার ধন সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে দূরে সরাইয়া না দেয়, এটার ব্যাখ্যা হলো তিনি বলতেছেন দুনিয়ার জমিনে মানুষের যখন বেশি ধন সম্পদ হয়ে যায় তখন মানুষ তেমন বেশি মানুষকে আর গুরুত্ব দেয় না, গরিব রিয়ার মানুষ মনে করে না। কথা ঠিকই না? দুই নাম্বার হলো ধন সম্পদ বেশি হয়ে গেলে সে আল্লাহ রাস্তা ভুলে যায়। বেশিরভাগ টাকা যখন বেশি হয়ে যায় তখন সে তার ওই শীতের মধ্যে উজু করে নামাজ পড়তে মনে চায় না। এই জন্য আল্লাহ বলেছেন তোমার ধন সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে দূরে সরায়া না দেয়। ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার আলি আওলাদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে না সরাই। এ আওলাদ কিভাবে জিকির থেকে দূরে সরাবে? যদি মনোযোগ দিয়ে না বুঝেন, মাহফিলে আসলেন চলে গেলেন, লাভ হবে না রে বাবা। আমার আল্লাহ এটাই বুঝাইলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ব্যাখ্যার মধ্যে বুঝাইতে লাগলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষের যদি পাঁচটা দশটা ছেলে সন্তান থাকে তখন দেখা যায় ওই ছেলের আমিত্বের গৌরবে শক্তির বেড়াগিরি দিয়া যে কাজটা অন্যায় সেটাকে সে অন্যায় মনে করে না। ওয়াজ বুঝেননি কিছু? দুনিয়ার জমিনে যাদের আলী আওলাদ বেশি আছে, ক্ষমতা বেশি, শক্তি বেশি, তার ছেলে অন্যায় করে আসছে, অন্যায় করে আসার পরে সে বিচার করে না, আছে না নাই? তার ফ্যামিলির লোকেরা একটা লোকের বিনা কারণে রাস্তার মধ্যে চোর দিছে, লোকটা কানতে কানতে বাড়িতে চলে গেছে। লোকেরা যখন বিচার দিল তোমার ছেলে কি কাজ করছে, কই ফুলামানি তো করে ওই, আছে না নাই? আমারও আজ জবর বেমজা, যারা জানে এরা তো জানে ওই, এমন আছে না নাই? এজন্য আল্লাহ বলেছেন তোমার আওলাদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমার দূরে সরায় না দেয়। আমার বাবা যেটা, তাইলে বোঝা গেল ধন সম্পদ মানুষকে জাহান্নামে নিবে, আলী আওলাদও আপনাকে জাহান্নামে নিবে। আবার ধন সম্পদের ছিল মানুষ জান্নাতি হবে, আলী আওলাদের দোয়ায়ও মানুষ জান্নাতি হবে। এগুলি বোঝা দরকার আছে না নাই? এরপরের আয়াতে যায়, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার বাবারা ভাইয়ারা, রাব্বি কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি। রোজা ফরজ করছে কে? এই তো সামনে আসতেছে রমজান মাস, আপনারা খুশি না বেজার? নাকি পর্দা লাগাই নেবেন? অনেক মাসে পুরান পর্দা বাউ করতেছে, সামনে আলি বান্ধা তুই দিব, আর তার মতো এমন আল্লাহর ওলি যারা ভিতরে গিয়ে গিয়ে খাইব। বেমজা লাগতেছে মনে, হ্যাঁ? এই জন্য প্রায় সময় বলি, পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, আজ রাঙিলা শিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। আমার বাবারা আল্লাহর কাছে যাইতে হবে নি? অনেকে স্বীকার করে না, যাইতে হবে কি হবে না। আরে এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে, আর এক বিয়া হইব তোমার স্বামীর হাতে ধরে, আরেক বিয়া হইব তোমার সাদা কাপড় পরে রে, মাটির কবরে একদিন যাইতে হবে রে। বাবা, যেদিন আপনি দুনিয়ার জমিনে আসছেন সেদিন আপনার আমার একটা গোসল হইছে কি হইছে না? সেই গোসলের সময় সবাই খুশি। আবার আরেকটা বিয়ার গোসল হইছে। দুনিয়ার আমার নবীর সুন্নত মোতাবেক বিয়ের বন্ধন যেদিন হয়েছিল সেদিনও আপনার একটা গোসল হয়েছিল, সেই গোসলটাও ছিল আনন্দের। কিন্তু শেষ বিয়াতে আরেকটা গোসল হবে রে ও গুনারান মুসলমান, এই বিয়াতে যখন আপনার গোসল দিবে সেদিন কারো মুখে হাসি থাকবে না। এই জন্য ছোটবেলা শুনতাম, আমার বিয়ার কই দিন আছে বাকি ও গো এলাহি, আমার বিয়ার কই দিন আছে, আমি যাইবার কই দিন আছে বাকি ও গো এলাহি, আমার বিয়ার কই দিন আছে ও এলাহি, নাকে কানে দিয়া তোলা সাজাই দিব বিয়ার দোলা গো। ও এলাহি, নাকে কানে দিয়া তোলা সাজাই দিব বিয়ার দোলা গো। আরে জন্মের মতো শোয়াইব আপন শ্বশুর বাড়ি, আমার বিয়ার।
আমার যাইবার কই দিন আছে বাকি, ও গো এলাহি আমি যাইবার, ও এলাহি চারজনে চারে খান্দে লয়া বিয়ার পালকি যাই চলিয়া গো। আরে তার কাতারে দাঁড়িয়ে সবে, তিনি কাতারে দাঁড়িয়ে সবে, কিসের নামাজ পড়ে রে, আমি যাইবার কই দিন আছে বাকি। একবার মহব্বতে পড়েন না ইয়া রাসূলুল্লাহ। বাবা একটু মনটা দিয়া পড়েন না ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, শেষ বিয়া যেদিন হবে সেদিন কারো মুখে হাসি নাই, সেদিন চোখের পানি ছেড়ে ছেড়ে সবাই কাঁদবে। কি বুঝাইতে চাইলাম, আমার আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যেমন করে তোমাদের পূর্বপুরুষের উপর আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছিলাম, এইভাবে তোমাদের উপর ফরজ করে দিয়েছি। আপনারা জবান খুলে বলেন, আল্লাহ যদি কয় আমার উপর রোজা ফরজ করে দিয়েছেন, তাইলে সেই রোজা আদায় করা দরকার আছে না নাই? এবার আমি আমার মূল আলোচনার মধ্যে যাই। এটা মশগুলিয়া দরবার শরীফের মাহফিল। আমি এই এতক্ষণ আলোচনার ভিতরে কি বুঝাইলাম আপনারা কি বুঝছেন? যদি বুঝে থাকেন, যদি বুঝে থাকেন আমার একটা কথার সঙ্গে জবাব দেন, আমাদের পূর্বে যারা ছিল কেউ কি আছে? আমাদের বাপ দাদা পূর্বপুরুষ কেউ কি আছে? নাই। আমরা যাব কিনা? একটা মাঝখানে কথা মনে হয়ে গেছে, আমার মূল আলোচনায় ঢোকার আগে কথাটা জানায়া দেই। এই পৃথিবীর জমিনে তামাম পৃথিবী বাদশাহী করেছেন এমন বাদশা ছিল চারজন। কয়জন? তামাম পৃথিবী বাদশাহী করেছেন এমন বাদশা ছিল চারজন। এর ভিতরে দুইজন ছিল কাফের, দুইজন, আর দুইজন ছিল ইমানদার। কাফেরদের ভিতরে একজনের নাম হলো বখতে নসর, আরেকজন হলো বাদশা নমরুদ। আর ইমানদারদের ভিতরে একজন হলো বাদশা জুলকারনাইন, আরেকজন হলো বাদশা সুলাইমান আলাইহিস সালাম। একবার বড় করে বলেন না মারহাবা।
এই চারজনের কথা বলতে গেলে আমি শেষ করতে পারবো না, শুধু মাঝখান থেকে একটা কথা আপনাদেরকে শোনাই। বাদশা জুলকারনাইন, ইংরেজরা তাকে আলেকজান্ডার বলে ডাকতো, কোরআনের ভাষায় তাকে জুলকারনাইন বলা হয়। ওই জুলকারনাইন এমন একজন বাদশা ছিলেন যিনি তামাম পৃথিবী বাদশাহী করেছেন। আল্লাহ তাকে মুজিজার একটা ঘোড়া দান করেছিল, ওই ঘোড়াটা দিয়ে তামাম পৃথিবী দুইবার ভ্রমণ করেছে। একটা ঘোড়া দিয়ে তামাম পৃথিবীটা কয়বার? দুইবার ভ্রমণ করেছে। তাফসিরে জাবিরের মধ্যে লিখতেছে, বাদশা জুলকারনাইনকে যে আল্লাহ যে মুজিজার ঘোড়া দান করেছেন, ওই ঘোড়াটা এমন গতিতে চলতো, এক একটা কদমে যাইতো বারো হাজার মাইল। কি বেমজা লাগতেছে ও, যেটা বলেন না সুবহানাল্লাহ। এক একটা কদমে যাইতো বারো মাইল না, বারোশো মাইল না, বারো হাজার মাইল। আল্লাহু আকবার বলেন না। কি বোঝাইতে চাইলাম, বাদশা জুলকারনাইন একটা ঘোড়া দিয়ে তামাম পৃথিবী দুইবার ভ্রমণ করেছেন, যার ঘোড়াটা এক একটা কদমে বারো হাজার মাইল যাইতো। আমরা লাভ দিলে কয় মাইল যাইতে পারি? হ্যাঁ, এর ভিতরে এক একবারে ধরে রাখবার ডোক নাই। বাপরে বাপ, জাল কি একটা কইলে তিনটা যৎকার না কয় তার শান্তি নাই। অথচ আমার নবীজি বলছেন, যার ভিতরে যত বেশি ধৈর্য তার কাছে আল্লাহর রহমত তত বেশি। যেটা বলেন না সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ কোরআনে আরেক জায়গায় জানায় দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বি কারীম বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, মা'আস সাবিরিন, যারা সবরকারী হয়, যারা ধৈর্যশীল হয়, আমি তাদের সঙ্গে আছি। আল্লাহ বলেন ইন্না, নিশ্চয়, অবশ্যই আমি তার সঙ্গে আছি। তাইলে দুনিয়াতে যারা মায়ের খায় তারা ঠক জানা, তারা জিতছে। কথা কয় না দি। ফিসাবরা যারা মন্দ কইছে, গালি দিছে, ফিসাবের ঠক জানা, ফিসাব জিতছে। আপনারা মনে বুঝেন না, বুঝলে আবার ফুতাইল ফুতাইল কেড়ে। আপনারা কেউ যদি আপনাকে গালি দেয়, আপনি কি একটার বদলা তিনটা দিবেন? সবর করবেন। তরিকতের মানুষের এগুলি সবক। কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, নিন্দা, এগুলি আপনার হৃদয় থেকে ছাড়তে হবে। যদি অন্তর থেকে হিংসা, নিন্দা, অহংকার, তাকাব্বরি না যায়, মসজিদের ফয়েজ তাওয়াজ্জু হওয়ার আশা নাই। একটু মহব্বতে পড়েন সুবহানাল্লাহ ওয়াল ইল্লাল্লাহ, বলি সুবহানাল্লাহ, লা ইলাহা। আমার বাবারা ভাইয়ারা, যে কথা বলতে চেয়েছিলাম, বাদশা যুলকারনাইন তামাম পৃথিবীটা দুইবার ভ্রমণ করেছে, শুধু সেখানে শেষ নয়। বাদশা যুলকারনাইনকে আল্লাহ হায়াত দিয়েছেন ষোলোশো বছর। কত? এখানে আমরা যারা আছি সবগুলি জোড়া দিলে ষোলোশো কিনা সন্দেহ হইব। কিন্তু বাদশা যুলকারনাইনকে আল্লাহ ষোলোশত বছর হায়াত দান করেছেন। আমার তরিকার ভাইয়েরা বাবারা, আপনাদের হাতে পায়ে ধরে মনোযোগ দেওয়ার জন্য বাদশা যুলকারনাইন তামাম পৃথিবী বাদশাহী করেছেন, তিনি ষোলোশো বছর হায়াত পেয়েছেন। শুধু সেখানে শেষ নয়, বাদশা যুলকারনাইন তিনি আটচল্লিশ হাত লম্বা ছিলেন। ঘুমাই গেছেন কেউ? জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাত? আটচল্লিশ হাত লম্বা। কোনো মানুষ যদি মাহফিলে কেউ ঢোকে সব ফাইসি ফাইসি করবো। কি বোঝাইতে চাইলাম রে মুসলমান, যিনি তামাম পৃথিবী বাদশাহী করেছেন, যিনি আটচল্লিশ হাত লম্বা ছিলেন, যিনি ষোলোশো বছর হায়াত পাইলেন, যিনি ঘোড়া দিয়ে তামাম পৃথিবী দুইবার ভ্রমণ করলেন, যিনি আল্লাহর দেওয়া ক্ষমতায় তামাম পৃথিবী রাজত্ব করেছেন, আপনারা বলেন তিনি কবরে গেছেনি? এই কথাটা বুঝাইবার লাগি এই ওয়াজটা নামছি। কবরে গেছেনি? আপনারা যাইবেন নিও? হ্যাঁ, আমরা যাবনি? যদি কবরে যাইতে হয় তাইলে মনটাকে জায়গার মধ্যে নিয়ে যান। এই যে আমরা ওলির দরবারে এসেছি, এখন আমি আমার মূল আলোচনার মধ্যে ঢুকতে লাগলাম।